মারেফতের সম্রাট আর জান্নাতের সর্দারিনীর বেটা হলো ইমাম হাসান হুসাইন। হঠাৎ করে ইমাম হাসান বুকের মধ্যে হাত দিয়া ধরলেন। হুসাইন ডাক দিয়া কই, ভাই বুকের ভিতরে কেন ধরছো? ইমাম হাসান এত সুন্দর চেহারার মানুষটা কই, হুসাইন তুই আমার ছোট ভাই, কি কইতাম, আমি খাইতেছিলাম, খাওয়ার সাথে খেয়ে যেন আমারে বিষ খাওয়াই দিছে। যেই ঠোঁটের মধ্যে নবী বারবার চুমা দিছে, সেই ঠোঁট দিয়া নাফরমানের দলেরা বিষ পান করে দিছে। কেমনে বুকটা কাঁপে নাই? মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো মে আয়া नहीं हो बुलाया गया हो मैं हो বুলায়া গায়া গো। এই গজলটা শেষে ঘটনার সাথে মিলায়ে বলে যাব। ইমাম হুসাইন কই, ভাই ভাই রে, কে তোমার বিষ পান করাইছে? ও ভাই আমি জানি না রে ভাই। এবার ইমাম হাসান এইভাবে বুকের মধ্যে ধরে আস্তে আস্তে মাটিতে ঢলে পড়ে যাইতেছে। ছোট ভাইটা বড় ভাইয়ের সঙ্গে কবুতরের জোড়াটা যেন বাইঙ্গা যাইতেছে। ইন the মিন টাইমে ছোট ভাই বড় ভাইয়ের দিকে তাকায়া কয়, ও ভাই, এই দিলটা নরম করো, সাবধান করে দিলাম, হুসাইন বেরাজা বেজার হয়ে যাবে এখন যদি হাসাহাসি করেন। ও ভাই কোহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জোহর রসুলের পো রানী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। এই ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে দেখি কান্দি আমি বাইহারা হো ইয়ারে।
যেই মুহূর্তে বিষটা পান করাইছে, ওই মুহূর্তে আমার নবীজি দুনিয়াতে শরীয়তে নাই। দুঃখ বলবো কোথায়? যেই মুহূর্তে ইমাম হাসান রে বিষ পান করাইছি, ওনার আব্বা বেলায়েতের সম্রাট হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। যেই মুহূর্তে বিষটা পান করাইছে, দুঃখ বলবো মা ফাতেমা নাই। ছোট ভাইটা বিনায়া বিনায়া বড় ভাইরে ডাক দিয়ে কয়, ছোট ভাই কয় বড় ভাইরে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা হো ইয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রম। তিনটা জায়গায় ওয়াজ করলে আমার কলিজাটা যেন ফাইটটা যায়। এক নম্বর কবর ওয়াজ করলে, দুই নম্বর মা বাপের, তিন নম্বর কারবালা। এই সামনে মহরমের মাসটা আইতেছে, আর ফাই না না ফাই আমি জানি না, এই জন্য টোকা দিয়া যাইতেছি। মহরমের চান্দে ওয়াজটা বড় কাজে লাগবে, ডিশ লাইনে শুনতে পারবেন। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানা যার না গিয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। এই আরে আল্লাহ, আরে আল্লাহ বলে আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। আরে দুই পুত্র রায়া কান্দে ফাতেমা নুনি রে, কেমনে মারলি মারলি রে মারলি, কেমনে পানি বন্ধ করলি রে করলি? যেই নবী না হইলে আকাশ হইতো না, যেই নবী না হইলে সূর্য হইতো না, যেই নবী না হইলে চন্দ্র হইতো না, যেই নবী না হইলে ফেরেশতা হইতো না, যেই নবী না হইলে মাটি হইতো না, যেই নবী না হইলে জিন হইতো না, যেই নবী না হইলে ফেরেশতা হইতো না, যেই নবী না হইলে আরশ হইতো না, যেই নবী না হইলে কুরসি হইতো না, যেই নবী না হইলে লৌহ হইতো না, যেই নবী না হইলে কলম হইতো না, যেই নবী না হইলে পানি হইতো না। ওই নবীর আওলাদের জন্য তোরা কেমনে পানি বন্ধ করলি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়া পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা ননি রে। হায়রে আমার সোনার চন্দ্র মনি, হায়রে আমার সোনার চন্দ্র মনি। নাই নাই।